নমস্কার, আমি নবনীতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে সোমবার আর আমার ছেলে আজকে প্রথম স্কুলে যাচ্ছে। আজকে থেকে ওর জীবনের একটা নতুন অধ্যায় শুরু হলো। ওর টিফিনে একটু জ্যাম ব্রেড দিলাম আর একটু কাজু কিশমিশ দেবো, যাতে ও নিজে নিজে খেয়ে নিতে পারে। আর দুধ কর্নফ্লেক্সটাও খেয়ে যাবে। ওকে পৌনে ছটার দিকে তুলেছি, তুলে ব্রাশ করিয়ে ফ্রেশ করে রেডি করিয়ে দিলাম। ওর বাবা এবং আমি দুজনেই দিতে যাচ্ছি ওকে। খুব আনন্দ করে যাচ্ছে, কারণ যবে থেকে স্কুলে অ্যাডমিশন হয়েছে, স্কুলের ব্যাগ, ওয়াটার বোতল, টিফিন বক্স, স্কুলের যাবতীয় জিনিসপত্র আর কি, ইউনিফর্ম, শু, এগুলো কেনা চলছে, তবে থেকে খুব এক্সাইটমেন্টে ছিল যে মাম্মাম আমি আজকে থেকে স্কুলে যাব, কালকে থেকে স্কুলে যাব, রোজ এরমভাবে বায়না করতো। আমরা বলেছিলাম একেবারে সোমবার থেকে যাবে, সপ্তাহের মাঝখান থেকে আর যেতে হবে না। তো যাই হোক, আজকে থেকে স্কুলে যাচ্ছে, একেবারে কান্নাকাটি করছে না, খুব আনন্দ করে যাচ্ছে। ওর পাপাকে বলছে স্কুলে গিয়ে আমি টিচারকে বলবো, টিচার আমাকে বলবে গুড মর্নিং স্টুডেন্ট, আমি টিচারকে বলবো গুড মর্নিং টিচার। তো এরকম, আর স্কুলে নাকি ওর অনেক ফ্রেন্ডস হবে। তো যাই হোক, এইসব গল্প করতে করতে আমাদের সাথে যাচ্ছে। আর ওকে দেখলাম ক্লাসরুমে ঢুকেও একবারে কান্নাকাটি করলো না, ঢুকে গেল বেশ ভালোভাবে। টিচারের মানে আমাদেরকে ছেড়ে ছেড়ে টিচারের সাথে চলে গেল। তো এরকম মানে ওকে দেখে আমার নিজের মন খারাপ লাগছিল। যাই হোক, ওকে দিয়ে এসে আমরা এখন আমি ওর বাবা এবং আমি দুজনেই চা খেলাম, খেয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। ওর বাবাও ল্যাবে যাবে। আর এদিকে বা ওর বাবাকে একটু বাটার ব্রেড বানিয়ে দিচ্ছি, আর দুটো ডিম সেদ্ধ বসাবো, ডিম সেদ্ধ করে দেবো। আর এদিকে একটু লাউ ডাল বসাবো। আজকে বেশি কিছু রান্না করব না, তার কারণ ওকে আবার আমার ছেলেকে আবার আনতে যেতে হবে। তাই জন্য ওকে স্কুলে দিয়ে এসে আমি সব কিছু কাজ করে নিয়েছি। এবার ওকে আনতে গিয়েছিলাম, আসার সময়ও কান্নাকাটি নেই, ভীষণ ভালোভাবে চলে এলো। যাই হোক, কালকে থেকে কি করে সেটাই হচ্ছে দেখার। ওকে এবার একটু রেস্ট নিয়ে স্নান করিয়ে, কারণ অনেকটাই রোদ আছে বাইরে, রোদে রোদে এলো, একটু বসিয়ে স্নান করিয়ে তারপর ভাত খাইয়ে দেব আর তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেব। কারণ প্রথম প্রথম এরকম অনেকটা সময় বাইরে থাকছে, তো অনেকটাই জার্নিং হচ্ছে। তো সেই জন্য প্রথমে একটু ওকে ভালোভাবে ঘুম টুম না পাড়ালে শরীর খারাপ হয়ে যাবে। তাই জন্য ওকে ভালোভাবে স্নান করিয়ে এবার ভাত খাইয়ে দিলাম, একটু লাউ ডাল আর ডিম ভাজা। আজকে বেশি কিছু করিনি, কারণ ওকে স্কুলে দিয়ে এসে আমি ওর বাবা বাবার জন্য লাঞ্চ রেডি করলাম, জলখাবারের ব্যবস্থা করলাম, তারপর বাবা বেরিয়ে যাওয়ার পর ঘর মুছলাম, জামা কাপড় কাচলাম, পুজো করলাম, সব কিছু করে তারপর আবার ছেলেকে আনতে গেলাম বারোটার মধ্যে, সাড়ে এগারোটার সময় বেরিয়ে গেছি। তারপর ওকে নিয়ে আবার আসলাম, এসে আবার ওকে নিয়ে পড়েছি। যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে ভালোভাবে ঘুম পাড়িয়ে দিলাম।
আর আজকে বিকেলের ওয়েদারটা দেখায়, ভীষণ সুন্দর ওয়েদার আজকে। যদিও আজকে রোদ ছিল সারাদিন, গরম একটু আছে, তবে হাওয়াও দিচ্ছে খুব। এখানে খুব, যেহেতু আমরা সাততলায় থাকি, হাওয়াটা খুব মানে সুন্দর পাই আর কি। আর এক একদিন যখন একেবারেই হাওয়া দেয় না, সে তো সব জায়গাতেই গরম থাকে, কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা হাওয়াটা খুব ভালো পাই। এবং এত উঁচুতে মশাটাও একটু কম। দিনের বেলা মশা নেই বললেই চলে, রাত্রেবেলা কখনো সখনো থাকে। তবে আমরা যেহেতু বাচ্চা নিয়ে শুই, বাচ্চা আছে বলে আমরা সবসময় মশারি ব্যবহার করি। কারণ Jamshedpur এ শুনেছি ম্যালেরিয়া এবং ডেঙ্গুর প্রকোপ খুব বেশি, তাই জন্য আমরা মশারি ছাড়া রাত্রিবেলা শুই না। যাই হোক, আমার ছেলে আজকে তো বেশ স্কুল থেকে ভালোভাবে চলে এলো, কান্নাকাটি করলো না, কিন্তু কালকে থেকে কি করবে সেটাই আমার চিন্তার। দেখা যাক, কারণ অনেক বাচ্চাই আছে প্রথম দিন খুব আনন্দ করে স্কুলে যায়, পরের দিন থেকে কান্নাকাটি করে। আবার অনেকে প্রথম দিন থেকেই কান্নাকাটি করে, কিন্তু আমার ছেলে কালকে থেকে কি করবে সেই চিন্তায় আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটাকে ভিডিওর কোন পার্ট ভালো লাগলো আপনার সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, বাই বাই।